ঈদের দিনের তৃতীয় কাজ ঈদুল ফিতর হলে খেয়ে বের হতে হবে আল্লাহর ঈদ উল খেতেন তারপরে ঈদের মাঠে যেতেন আর ঈদুল আজহাতে এসে খেতেন তাহলে উল ফিতরে খেয়ে যাওয়া সোমনাথ আর ঈদুল আজহাতে এসে খাওয়া সোমনাথ এসে গরুর গোস্ত কলিজা খেতে হবে এইটা জরুরি নয় আর সোয়া পহার রোজা থাকতে হবে এ কথাও নয় অর্ধেক দিন রোজা থাকতে হবে এ কথাও নয় ঈদের দিনের সন্নাথ হচ্ছে সেটা যদি ঈদুল ফিতর হয় তাহলে খেয়ে যাবে আর যদি ঈদুল আজহা হয় তাহলে এসে খাবে বোঝা যায় না কোথা যদি ঈদ উল হয় তাহলে এসে খাবে ঈদুল ফিত্রের চতুর্থ জরুরি কাজ সূর্য ওঠার পরপরি বের হতে হবে আব্দুল আবনে বসুর বলেন তিনি বের হলেন কিছু জনগণকে নেই ঈদের মাঠে ফানকারা ইফ দেয়ান নাস জনগণের ঈদের সলাত দেরি করে আদায় করাকে তিনি নাকচ করলেন তিনি বললেন কাদ ফারাক না সাত এই সময় আমরা ঈদের সলাত আদায় করে নিয়েছি তখন ছিল চাষের সলাতের সময় সাড়ে সাতটা আটটা দেরি করাকে তিনি না কাজ করলে এই খুব মূল্যায়ন করা কথা শুনতে হবে খুব দাম দিতে হবে কে বলল ঢাকা ঈদগাহ মাঠে একবার সলাথ হবে নয়টার সময় একবার সলাথ হবে দশটার সময় একবার সলাথ হবে এগারোটার সময় ধর্ম পাগল হয়ে গেছে ধর্ম রাজশাহী চাপাই না মজুর হাওয়াই লাড্ডু দনু হাত পে লাড্ডু হাই যো চায় খালে যে চায় ছোট দে সূর্য ওঠার পর পরই ঈদের সলাত আদায় করতে হবে কথাই ঠিক ঈদের সলাত এবং ইস্তিস্কার সলাতের সময় একই সূর্য ওঠার পর পরে খুব দেরি করলে না হয় সাড়ে ছয়টা না হয় সাতটা এর চেয়ে দেরি করা যেতে পারে না সম্মানিত দিনী ভাই বোন যার কারণে সেসব লোকেরা আরবের লোকেরা ফজরের সলাতে যখন বের হয় তখন তিন চারটা খেজুর পকেটে নেয় ফজরের সলা তাদাই করার পরে চার পাঁচটা খেজুর মুখে দিয়ে ঈদের মাঠে চলে যায় বা মসজিদে হলে সেখানে সলা তাদাই করে চলে আসে সম্মানিত দিনই ভাই বোন এক ঈদগা মাঠে একাধিক ভার সলাত হবে না তার প্রমাণ এইটা ঈদের মাঠকে বাসর ঘরের পরিণত করে সাজানো যাবে না সাজানো নিষেধ হারাম এ কথাও ঠিক চলেন যায় আবদুল ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন আল্লাহর নবী ঈদের দিনে বের হতেন মাসিয়ান পায়ে হেঁটে ওয়ায়ারজো মাসিয়ান ফিরাসতেন পায়ে হেঁটে পায়ে হেঁটে যাওয়া ভালো পায়ে হেঁটে আসা ভালো সাথে সাথে বাহনে চড়ে যাওয়া যায় আমরা হারাম মনে করি না তবে পায়ে হেঁটে যাওয়া ভালো পায়ে হেঁটে আসা ভালো আনাসরাজি আল্লাহ তালান বলেন কানান নবী ওসাল্লাল্লাহ শেহেজা কানাই ঈদ আন খালাফ হতরিকা ঈদের দিনে আল্লাহ রসুল রাস্তা পরিবর্তন করতেন এক রাস্তায় আসতেন এক রাস্তায় যেতেন এটাও সোন্নাত ঈদের দিনের ধারাবাহিক বাড়ি থেকে সোন্নাদ চালু হচ্ছে এক রাস্তা দিয়ে যাওয়া আর এক রাস্তা দিয়ে আসা পায়ে হেটে যাওয়া পায়ে হেটে আসা এরপরে বলা হচ্ছে তুহমুলুল আনা যত বাইনা ইদাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বালাগাল মুসাল্লা রাসূলের সামনে দি একটা ওই সূত্রা যেটা আর শুরু করলে তার আগে খাড়ো করা হয় সূত্রা নিয়ে যাওয়া হতো ফায়জা বালগাল মুসাল্লা ঈদের মাঠে চলে গেলে ফা নুসিবাত বাইনা ইদাই এই সূত্রাটা গেড়ে দেওয়া হতো এটাকে সামনে রেখে তিনি সালাত আদায় করতেন ওয়া যালিকা ঈশ্বরলি ফাদান নাই সফিশ এই জন্য যে ঈদের মাঠ ফাঁকা থাকত কোনো কিছু ঈদের মাঠে থাকতো না যেটা সামনে করে শলা তাদায় করা যাবে শুনুন ঈদের মাঠে মেহরাব তৈরি করা না জায়েজ ঈদের মাঠে মেম্বার তৈরি করা না জায়েজ ঈদের মাঠকে সাজানো হারাম ঈদের মাঠকে বাসর ঘরে পরিণত করা হারাম বাঁশ খাঁটা দিয়ে সাজানো জায়জ নয় একেবারেই ফাঁকা থাকবে নিতান্ত দখলের উদ্দেশ্যে চতুর্দিক প্রাচীর দিয়ে ঘেরতে পারে দখল হিসাবে এছাড়া প্রাচীর দেও ভালো নয় আল্লার নবী মসজিদের নবাবীর উপর দিয়ে হেঁটে এসে তিনি মাঠে ঈদের করতে করতেন আপনারা খুব ভালোভাবে জানেন মসজিদ নবাবিতে দূরে কাজ ছলাত আদায় করলে অন্য মসজিদে দূরে কাজ ছলাত আদায় করলে তার চেয়ে এক হাজার গুণ বেশি নাকি হবে এরপরও পৃথিবীর সবচেয়ে দামি মানুষ দামি মসজিদের ওপরে পা দিয়ে পায়ে পাড়া দিয়ে হেঁটে চলে গেলেন ফাঁকা জায়গায় তার মানে ঈদের সলাদ ফাঁকা জায়গায় আদায় করতে হবে এরপরে বাড়ি থেকে বের হওয়ার সময় তাকবীর শুরু করতে হবে ইবনু সেহাব জোহরি বলেন কান না শুকা না ফিলিদে হি নামা ইউখরে জুন জনগণ তাকবির শুরু করতো যখন বাড়ি থেকে বের হতো তখন তবে ঈদ উল বাড়ি থেকে বের হওয়ার সময় বলতো আল্লাহ হক পর আল্লাহ হক পর লাহি লাহিল্লাহ আল্লাহ হক পর আলিল্লাহ ইল্হাম আল্লাহ হক কবির সুবহান আল্লাহ বকরাত এই দোয়া আমি কোনোদিন প্রমাণ করতে পারিনি অতএব এমনি আল্লাহ আকবর বলতে পারেন সুবহান আল্লাহ বলতে পারেন লাই লাই বলতে পারেন আর এটাই খাস তাকবীর আল্লাহ হকবার আল্লাহ আকবর লাই লাই আল্লাহ আকবর আল্লাহ আকবর আলিল্লাহাম এমাম সাহেব যখন বের হবে তখন তাকবীর বন্ধ হয়ে যাবে নিতান্তই সেই দিন বলতে পারেন তবে ঈদ উল যদি হয় আব্দুল্লিপ্ন ওমার আবু হরা এর রাজ্ আল্লাহর তালানো এখনো জনাই আলহ সব ঈদুল আজহাতে আব্দুল্লেব্ন ওমার এবং আবু হরা এর অরজ্ঞ আল্লাহর বাজারের দিকে বের হতেন আর তাকবির পাঠ করতেন প্রথম জুলহিজ্জা থেকে নিয়ে ১৩ তারিখ পর্যন্ত জুলহিজ্জা মাসে এক থেকে নিয়ে ১৩ দিন পর্যন্ত একটানা তাকবির চলবে আল্লাহ হক পর আল্লাহ হোক পার্লা ইলাহি আল্লাহ আল্লাহ হক পর আল্লাহ হক পর ওইদিকে পুরুষ নারী হজ করতে গেছে এরাম বাঁধার পরেই শুরু করেছিল আল্লাহ আলাবায়ক লাভ বায়েক লাশ হারি কালাক আলাবায়েন্দাল্হাম বাহ নেম আল্লাহ কলমূল লাশ হারি কালাক তোমার দরবারে উপস্থিত আমি তোমার দরবারে উপস্থিত প্রশংসা তোমার অনগ্রহ তোমার রাজত্ব তোমার প্রশংসা তোমার অনগ্রহ তোমার রাজত্ব তোমার কোনো শরিক নাই তোমার এইভাবে একবারে যে যেমন পারে চিৎকার করে বলবে তাক বিরোজ জোরে বলবে আল্লাহ হক পর আল্লাহ হক পার লাই লাহ ইল্লাল্লাল্লাহ হক পর আল্লাহ হক পার অল্লাহ ইল্হাম পুরুষেরা ঈদের মাঠে যাবে মহিলারাও যাবে ভালো মহিলা তো যাবে যাবে যার হায়েজ হয়েছে তাকে ঈদের মাঠে যেতে হবে যেতেই হবে ও মাতি আর জি আল্লাহু তালান বলেন উমের না নুখরে জাল হইয়া যাওয়াতেন খুদুরে আমাদের ঋতুবতীকে ঈদের মাঠে যেতে বলা হলো আমাদের যারা যুবতী মেয়ে তাদেরকে ঈদের মাঠে যেতে বলা হলো বলা হলো জামাতাল মুসলিমের দাওয়াত তারা গিয়ে মুসলমানদের সাথে তাকবিরে শরিক হবে ঋতুবতী মহিলারা বলবে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর ঋতুবতী মহিলারা ইহরাম বাঁধার পরে বলবে লব্বায়কা আল্লাহু ওয়া লব্বায়কা লব্বায়কা লা শারীকা লাক আল্লাহু আল হামদা নি'মাতু লাকাল মল লা শারীকা লাক যাদের হাইজ হয়েছে তারা এই তাকবীর পাঠ করবে তবে কাবা ঘর তواف করবে না এবং সালাত আদায় করবে না হাজেরা যা করছে তাই করবে আল্লাহর নবী আয়েশাকে বললেন তুমি কাঁদছো কেন আয়েশা বললেন আরা আপনারা হয় উমরা করে যাবেন আমার তোমরা হলো না আমি শুধু হজ নিয়ে যাব। এই জন্য আমি কাঁদছি আমার হয়েছে তখন আল্লাহ বলছেন চিন্তা করো কেন তো আদমের মেয়েদের উপরে ফরজ করা হয়েছে সবারই হবে তোমারও হয়েছে তুমি অত চিন্তা করো কেন হাজিরা যা করে সেটাই করো হাজিরা তেলাওয়াত করে তুমি কোরআন তেলাওয়াত করো হাজিরা লাভবায়ক বলে তুমি লাভবাহক বলো হাজিরা সুবাহ আল্লাহ আলহামদুলিল্লাহ বলে তোমরা কিছুই বলো সলাত আদায় করো না তফ না এই বিবরণ পেশ করে বোখারি মুসলিমের বিবরণ পেশ করে বলা হয়েছে ঋতুবতী মহিলারা কোরআন ধরে পড়বে এ কথাই ঠিক শতদিনের তদন্তে এ কথায় আসে ওরা সলা আদায় করতে পাবে না ওরা তফ করতে পাবে না ঋতুবতী মহিলা ঈদের মাঠে যাবে যেতেই হবে যখন জোরালো আদেশ দেওয়া হলো তখন একজন মহিলা বলল জিলবা আমাদের কারো চাদর নাই কেমনে যাবে চাদর গায়ে দিয়ে যেতে হয় উপস্থিত বৈঠকের মুসলিম বোন এমনি আছেন না কি নাকি বসছে তোমার মাথায় কাপড় নাই কেন সরম পাও না তোমার বাপ নাই নাকি তোমার লজ্জা হয় না কেন তোমার সরম হয় না কেন তোমার মা পাশে বসে আছে না পাশে বসে আছে তোমার মা তোমাকে দেখতে পায় না তোমার মাথায় কাপড় নাই কেন এ দেখো এই দেখো ঋতুবতী মহিলারা যাবে মাথায় চাদর দিয়ে গায়ে কাপড় দিয়ে এ দেখো তখন একজন মহিলা বলছে চাদর নাই যে একদিন পর থেকে সওয়াল শুরু করেন ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত শ্যাম নফল শ্যাম পালনে অভ্যাসী হন বৃহস্পতিবার সোমবার সেম থাকেন মানুষের রিপোর্ট সাপ্তাহিক আল্লাহর কাছে এ দুদিনে দিনে পেশ করা হয় শ্রাবণ মাসে বেশি বেশি সিয়াম থাকেন বাৎসরিক রিপোর্ট শ্রাবণ মাসে পেশ করা হয় বাৎসরিক পাপ নাকি কোন দিন পেশ করা হয় কখন শ্রাবণ মাসে আর সাপ্তাহিক পাপ নাকি কোন কোন দিনে পেশ করা হয় বৃহস্পতিবার সোমবার আল্ল নবী বলছেন তু রজুল্হ আমাল ওই আমালী খামিজ ওয়ান উহফা আম আলী অন সায়েম বৃহস্পতিবার সোমবার মানুষের পাপ নাকি আল্লাহর কাছে পেশ করা হয় আমার মন চায় দেখো তুমি আমার রিপোর্টটা দেখো এই যে দেখো আমি বৃহস্পতিবার সোমবার সেম আছি আমার রিপোর্টটা তুমি সেম অবস্থায় দেখো আমি তোমাকে আমার রিপোর্ট কি অবস্থায় দেখাতে চাচ্ছি শ্যাম অবস্থায় সাবানের রাতাম থাকবে এক থেকে পনেরো পর্যন্ত তোমাকে আমি রিপোর্ট দেখাবো শ্যাম অবস্থায় এটা আমার মন চায় অতএব সমৃদ্ধ দিনী ভাই বোন মহারমের দুই দিন শ্যাম থাকুন আরাফার একদিন শ্যাম থাকুন প্রতি মাসে তিন দিন শ্যাম থাকুন সওয়ালের ছয়টা শ্যাম থাকুন বৃহস্পতিবার সোমবার শ্যাম থাকুন আর সাবান মাসে এক টানা পনেরো দিন শ্যাম থাকুন আর জুল এক থেকে নিয়ে নয় পর্যন্ত এক থেকে নিয়ে নয় পর্যন্ত এক টানা শ্যাম থাকুন আপাতত সংক্ষিপ্তভাবে শ্যামের কথা শেষ করলাম সওয়ালের শ্যাম পালনের অনুরোধ জানিয়ে চলেন ঈদের দিন ঈদের দিন সকালে কি করতে হবে আমি আমার দিনী বন্ধুর কথাটাকে শেষ করে নিই বেশি কথা নয় অল্প মক্তব চালু করতে হবে দেশ জুড়ে এ কথাই ঠিক আমি বাসা থেকে বের হয়ে মসজিদে যাই পাশে আম গাছের নিচে গাড়ি দাঁড়িয়ে আছে তো গাড়ির গায়ে লেখা আছে আল্লাহ আমি এটা বুঝতে পারি না কয়েকদিন দেখলাম গাড়ির গায়ে লেখা আছে দাওয়ায় লল্লা তা আমি এক সময় বলছি আব্বু গাড়ির গায়ে লেখা আছে আর দাওয়ায় লল্লা এটা কি তখন আমাকে বলছে আব্বু আপনাকে তো প্রায় তিরিশ বছর যবৎ বক্তব্য দিতে দেখলাম তিরিশ বছর যবৎ তিরিশ বত্রিশ আর আমিও পৃথিবীর বিভিন্ন দেশ ঘুরলাম তাতে আমি বুঝলাম যে ইহুদিয়ার খ্রিস্টান বিদ্যা বেঁচে খায় বুদ্ধি বেঁচে খায় কলা কৌশল দিয়ে দেশ দখল করে সারা ভারত বাংলাদেশ পাকিস্তান দখল করেছে ভালো কিছু নিয়ে চলে গেছে তো ওরা বিদ্যার বুদ্ধি বিক্রি করে খায় পদ্মা সেতু বানালো ওরা হলো ইঞ্জিনিয়ার আর আমরা হলাম কামলা পদ্মা সেতু বানালো ওরা হলো ইঞ্জিনিয়ার আমরা হলাম কামলা তো ওরা যে ইহুদি খ্রিস্টান বিদ্যার বুদ্ধি বেঁচে খায় এইটা জানাবো কিভাবে এইটা জানানোর জন্য চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিয়েছি দেশ জুড়ে মক্তব চালু করব মুসলমানের ছেলে মেয়েকে একশো পার্সেন্ট আকিদা শিখাবো কোরআন শেখাবো আকিদা শেখাবো কোরআন শিখাবো ইনশাল্লাহ সারা দেশ জুড়ে মক্তব চালু করব এই সুবাদেই আমি বই লিখেছি বই ছাপিয়েছি সিলেবাস তৈরি করেছি মক্তব চালু করেছি রেমামের প্রশিক্ষণ চালু করেছি আসবে ফিরি যাবে ফিরি খাবে ফিরি বই দেব ফিরি এবং প্রশিক্ষণ নিবে এই প্রশিক্ষণের মাধ্যমে দেশ জুড়ে মক্তব চালু করবে আকিদে সংশোধন করবে ইহুদি কারা খ্রিস্টান কারা এবং কোরআন মজিদ পড়তে শিখবে মুসলমানের ছেলে একশো পারসেন্ট ফিল মিয়া একশো থেকে একশোই শিখতে হবে এই লক্ষ্যে দেশ জুড়ে মক্তব্য চালু করব। তার নাম দিয়েছি আদাওয়াল্লা মসজিদ ভিত্তিক শিক্ষা কার্যক্রম মসজিদ ভিত্তিক দাওয়াতি কার্যক্রম তাই গাড়ির গায়ে লিখা আছে আদাওয়ায় আল্লাহ আমি বললাম আব্বু তোমার পরিকল্পনা সুন্দর আমরা তোমার এই পরিকল্পনা গ্রহণ করলাম আল্লাহ তুমি কবুল কর আল্লাহ মা নিজের ছেলেমেয়ের জন্য যেমন দোয়া করেন আব্দুলার জন্য তেমন দোয়া করবেন ওদেরকে যেন আল্লাহ দিনের খিদমতের জন্য কবুল করেন আল্লাহ সম্মানিত দিনই ভাই বোন ঈদের দিন ঈদের দিনের প্রথম কাজ কি খেয়াল করো এদিকে ঈদের দিনের প্রথমে চার পাঁচটা কাজ আছে এক নম্বর কাজ হলো ফেতরা বের করা ঈদের দিনই ফেতরা বের করতে হতো যা আমাদের এসব মুরব্বী মানুষেরা আজও জানেন যে আমরাও করেছি আমার বাপ দাদাকেও দেখেছি ঈদের দিন সকালে ফেতরা বের করতে ওইটা কিভাবে পনেরোই চলে গেল গেল চলে রামাজান আরো আগে চলে আসলো আরো আগে হবে না নিতান্তই উনত্রিশ রামাজান বা তিরিশ রামাজান অন্যথায় ফজর সলাতের পরে ফেতরা বের করতে হবে আবদুল উমার বলেন ঈদের দিনের প্রথম কাজ আব্দুল ইবনে ওমর বলেন ফরয রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতুল ফিতরে সান মিন তামারি ন সান মিন সাইরিন আল্লার নবী ফিত্রর যাকাত ফরজ করেছেন এক শা খেজুর এক শা গম আলাল আব্দিল হুররে স্বাধীন পুরুষ নারীর উপর ফকির মিসকিন সবার উপর ভিক্ষুক ভিক্ষিকা সবার উপরে আর স্বাধীন পুরুষ নারীর উপর দাস দাসের উপর ছোট বড় সবার উপরে ঈদের মাঠে যাওয়ার পূর্বে যার জন্ম হয়েছে তারও ফেতরা দিতে হবে যদি ধরে না হয় ফজরের আগে যার জন্ম হয়েছে তারও ফেতরা দিতে হবে ঠিক আছে যদি ধরে নেওয়া হয় যে সূর্য ডুবা পর্যন্ত রামাজান শেষ হওয়ার সূর্য ডুবা পর্যন্ত সন্তান জন্ম নিয়েছে তার ফেতরা দিতে হবে তো ঠিক আছে আমরা মনে করি হজরের আজান পর্যন্ত কোনো ছেলে মেয়ে রাতে জন্ম নিলে তার ফেতরা দিতে হবে সবাকেই ফেতরা দিতে হবে ছোট বড় শিশু পুরুষ নারী দাস দাসী কাজের মেয়ে ফকির মিসকিন সবাকে ফেতরা দিতে হবে দিতেই হবে চাঁপায় ভাষা তো ওকে দিতে হবে হবে ওর বাপকে দিতে হবে ফেতরা দিতেই হবে ফকির হলে ফিরিয়ে দেওয়ার সময় তার চেয়ে বেশি দিয়ে দেওয়া হোক ও আমারা বেহান তু আদ্দা কারলাল খরুজ এলা সালা কারলা খরুজের না সেলাল মুসল্লা ফেতরা বের করতে হবে ঈদের মাঠে যাওয়ার পূর্বে এই যে বোখারি মুসলিমের হাদিস ফেতরা বের করতে হবে কখন ঈদের মাঠে যাওয়ার পূর্বে আগে যে নিয়ম ছিল সেটাই ঠিক ছিল আবু সাইদ খুদিরা জিয়া তাল বলেন কন্যা নুখরেজ জাকাতাল ফিতরে আমরা জাকাতুল ফিতর ফেতরা বের করতাম সান তমিন তামিন একসা খাদ্য সান সাইরিন একসা একসা জব সান তামারিন একসা খেজুর সান মিন তাকদিন একসা পনির সান মিন জাবিবিন একসা কিশমিস প্রথম শব্দ আছে খাদ্য তার মানে পৃথিবীতে যারা যেখানে যা খায় সেটাই ফেতরা দিবে খাদ্য সুস কেউ যদি মনে করে আটা দিব তো দেখ তবে ধান দেওয়া ভালো নয় ধান সরাসরি খাদ্য নয় আগে কিছু আমাদের গ্রামেও ধান ফেতরা দিতো চাউল গম দেওয়াই তুলনামূলক ভালো সম্মানিত তিনি ভাই বোন আবু সাহেদ ক্ষুদ্রী বলেন কাদে বা মহ বিয়ে হাজানা মৌতামের ফক্কেল্লা আমরা একসা করে ফেতরা দিয়ে আসছিলাম হঠাৎ করে মহাবিয়ার জি আল্লাহ তালান সিরিয়া থেকে আসলেন তিনি মিমবারে উঠে জনগণের সামনে বক্তব্য দিলেন ফাক্কা ফিমা মান মান্না সেদিন তিনি মানুষের সামনে যা বলেছিলেন মানুষের সামনে সেদিন বক্তব্য তিনি বলেছেন ইন্নি আরা আমি মহাবিয়া মনে করি আন্না সাইন এমিন সামরাই তা দিল সানমিন তামারিন সিরিয়ার অর্ধ সাগম মদিনের এক খেজুরের সমান জাতির উদ্দেশ্যে মবিয়া ভাষণ দিলেন মবিয়া রাজি আল্লাহ তালান হ জাতির সামনে বললেন জনগণ আমি মনে করি সিরিয়ার অর্ধ সাগম মদিনের এক খেজুরের সমান সিরিয়ার অর্ধসা গম মদিনার একসা খেজুরের সমান এই কথা জনগণ গ্রহণ করলো জনগণ অর্ধসা ফেত্রা দিতে লাগল এই অর্ধসা গ্রহণ করলো ইরাকের মানুষ ইরাকের মানুষ একসা সমান ধরল সাড়ে তিন কেজি ও ইরাক থেকে সা একটা পরিমাপ পাত্র কিনে নিয়ে এসে চাউল মাপলে গম মাপলে সাড়ে তিন কেজি সোয়া তিন কেজি ধরবে এরকমই ঠিক মদিনে থেকে একটা সা কিনে নিয়ে আসলে তাতে আড়াই কেজি ধরবে বা দুই কেজি চারশো গ্রাম ধরবে বা এক একটু বেশিও ধরতে পারে এ কথাই ঠিক মদিনের সা অনুযায়ী আড়াই কেজি বা দুই কেজি চারশো গ্রাম বা তার চেয়ে কিছু বেশি হতে পারে আর সিরিয়ার সা অনুযায়ী সাড়ে তিন কেজি হতে পারে তারা মূল্য হিসাবে অর্ধেক সা নিল আর বাকি মানুষেরা তা গ্রহণ করলো না আবু সাহিদ খুদরি বললেন আম্মা না আমি আবু সাহেদ খুদরি বলছি হুন্ না নুখ রেজু ফলা নজাল কুল্লা ফলাম নাজাল নুখরেজো সানমিন তামারিন আলাহাদ রসুল্লাহ সাল্লাহি সাললাম উখরেজো হো মাইস্তো রাসুলের যুগে একসা শোষ ফেতরা বের করতাম যতদিন বেচে থাকবো একসাই ফেতরা বের করবো কম করব না তারা কম জনগণের একজন বলল আবুদ খুদ্রি অর্ধসা গম দিলে হবে না তখন আবু সাহেদ খুদরি বললেন অর্ধসা গম দিলে কেন হবে তিলকা কি মতো এটা হলো মবিয়ার মূল্য হিসাব এইটা হলো মবিয়ার মল্ল হিসাব লাখ বালো হা ওলা হা মবিয়ার হিসাব আমি কখনো গ্রহণ করব না কখনো তা মানব না মবিয়ার মল্ল হিসাব কখনো গ্রহণ করব না কখনো তা মানব না এই কথা আবু সাহেদ খুদ্রি রাজি আল্লাহ তালান বললেন আমি বলছি সম্মানিত দিনী ভাই বোন একসা ফেতরা বের করতে হবে এ কথাই ঠিক মল্ল নয় সারা দুনিয়ার মানুষ যদি মল্ল বের করে তব তা ফেতরা হবে না শস্য দিয়েই ফেতরা বের করতে হবে এ কথাই ঠিক যখন করোনা ধরেছিল তখন আমি বলেছিলাম কাবা ঘর কেন সারা পৃথিবীর মানুষ যদি তিন ফুট পর পর সলাতে দাঁড়াই তব তা বৈধ হবে না আর যদি কোনো দিন কেয়ামাক পর্যন্ত কাবা ঘরে পায়ে না দাঁড়ায় তবুও তা বৈধ নয় সেদিন বলেছিলাম তিন ফুট পর পর দাঁড়ানো বৈধ করতে হলে মোহাম্মদ সাল্লামকে আবার পৃথিবীতে আসতে হবে যেহেতু সাল্লাম আর কোনো দিন পৃথিবীতে আসবেন না কাজে তিন ফুট পর পর দাঁড়ানো বৈধ হবে না মাস্ক পরে করোনা আমি ঠেকাতে চাইনি আমি বিশ্বাস করি ভাগ্যকে আল্লাহর নবী বলছেন মানুষ সৃষ্টির বছর পূর্বে মাউতাহা হাজার তার পৃথিবীর জন পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার পূর্বে মানুষের জীবন মানুষের মরণ মানুষের রুজি মানুষের রোগ ব্যাধি করোনা সেদিন লিখা হয়ে গেছে সেই দিন যদি করোনা লিখা থাকে আর যদি পাথরের ভিতরে ঢুকে থাকে তবু তাকে করোনা ধরবেই ধরবে সেই দিন যদি করোনা না লিখা হয়ে থাকে আজ যদি করোনা যার হয়েছে তার গায়ের উপরে শরীর লাগিয়ে বসে থাকে তবুও করোনা ধরবে না আমি আব্দুর রাজাক এটাকে বিশ্বাস করি এভাবেই আছি এভাবেই থাকব অল্প দিন বাঁচতে এসে তাকদীর পরিবর্তন করতে আমি রাজি নই সম্মানিত দিনী ভাই বোন বিষয়টি তখন শক্তভাবে বলেছিলাম যারা হুঙ্কার দিয়ে বলেছিল তারা চুপচি লেগে গেছে মুখ খোলে না করোনা আমাকে হতে পারে না আমি সেদিন বলেছিলাম যার করোনা হয়েছে তার প্লেটে একসাথে আমি খেতে রাজি করোনায় কেউ মারা গেলে আমি তাকে গোসল জানা যা দিব এতে যদি আমাকে করোনা ধরে আমি বলবো না ওর কারণে ধরেছে আমি বলবো পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আমার নামে করোনা লিখা হয়েছিল সেই জন্য আজকে ধরেছে এর কারণে ধরনি বহু ছেলে মেয়ে বাপের কাছে যায় না স্ত্রী বা স্বামীর কাছে যায় না আবার কেউ কেউ স্বামীর গায়ের সাথে আছে করোনার বিছানে তাকে ধরে না করোনার লোকটা খাওয়া দাওয়ার পরে যেটুকু বেঁচেছে ওটুকু নিচে ফেলে দিয়েছে ওটুকু ফকিরে খাচ্ছে ওকে করোনা আর আমি যখন করোনা রুগীকে দেখতে গেলাম তখন ওই লোকের ছেলে মেয়েরা আপনি না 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 হুজুর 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 আপনি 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 চিল্লা চিল্লি শুরু করে তার ছেলে মেয়ে বলছে বলো কি তুমি আমার অন্তরে ধাক্কা খায় না তোমার বাপের গায়ে হা দিয়ে আমি ঘন্টা যাবত বসে থাকবো আমার অন্তরে ধাক্কা খেলে আমার ইমান দুর্বল এ কথা ঠিক আমার অন্তরে ধাক্কা খাবে না এ কথাই ঠিক আমি বলবো না তোমার বাপের কারণে আমার করোনা হয়েছে আমার করোনা আগেই লেখা ছিল সেই জন্য হয়েছে সম্মানিত তিনি ভাই বোন এক এক একসায়ের ওজন আড়াই কেজি আর না হলে দুই কেজি চারশো গ্রাম বা আড়াই কেজি এইখানে কি বলা আছে আড়াই আড়াই ঠিক আছে তো এক একটু বেশি হিসাবে কেউ যদি তিন কেজি বলে তো ওটা যেভাবে আছে সেভাবেই করে এইটাই ওজনের মাপে ঠিক আছে ওটা তো একটা পাত্র নিয়ে এসে মাপলে ইরাকের মাপলে বেশি হয়ে যাবে আর মাপলে কমে যাবে উনিশ বিশ সম্মানিত ভাই বোন বলে রাখছি ঈদের দিনের প্রথম কাজ হলো ঈদের দিনের দ্বিতীয় কাজ গোসল করতে হবে আলী রাজিয়া তালানহকে জিজ্ঞাসা করা হয়েছিল তিনি বলেছিলেন সুন্দর উত্তম গোসল করা জমার দিন উত্তম গোসল করা আরাফার দিন উত্তম গোসল করা ঈদুল ফিত্রের দিন উত্তম গোসল করা ঈদুল আজহার দিন দ্বিতীয় কাজ শেষ হলো ঈদের দিনের তৃতীয় কাজ